إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله জোরে সুরে لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ফাতেমাতুজ জাহরা হাফিজিয়া মাদ্রাসা বালক বালিকা শাখা পাইকুড়া কেন্দ্র নেত্রকোনার উদ্যোগে হিফজ হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেবগণ, মুআজ্জাজ মুকাররম জাতির কর্ণধার দিগার হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের আমার পর্দানিশীন অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে মহান মালিক আপনাদেরকে এবং আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে জান্নাতি বাগানে উলামায়ে কেরামের মজলিসে, গুনাহ মাফের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? আপনারা আর মনোযোগ হেমদে দিবা না, বাইরে কিতাবর নাওর আপনারা দেখবেন, আপনারা আমার এমদি চাইবা, আমি আপনাদের এমদি চাইব। এই গভীর রজনীতে আপনারা এই জান্নাতি বাগানে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? একটু আওয়াজ দা বলেন, খুশি না বেজার? যদি আপনারা খুশি হয়ে থাকেন মহব্বতে দিল খুলে আওয়াজ দা বলি আলহামদুলিল্লাহ। এই আওয়াজে খামাইতো না, শয়তান দূর হইতো না। এই আওয়াজে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ দিলে নেকি হয় না গুনাহ হয়?
নেকি হয়। আজকে আমাদের আওয়াজ না থাকার কারণে, আজকে মুসলমানদের আওয়াজ না থাকার কারণে বিশ্বের চতুর্দিকে মুসলমানরা মার খাচ্ছে, ঠিক কিনা? আজকে আমাদের আওয়াজ না থাকার কারণে ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে। আজকে আমাদের আওয়াজ না থাকার কারণে আমেরিকায় মুসলমান মার খায়। আজকে আপনার আমার আওয়াজ না থাকার কারণে রাশিয়ায় মুসলমানরা মার খাচ্ছে। আজকে আপনার আমার আওয়াজ না থাকার কারণে ইন্ডিয়ার মুসলমানরা মার খাচ্ছে। হ্যাঁ মুসলমান, আজকে আপনার আমার আওয়াজ যদি খলিফাতুল মুসলিমিন হযরত উমরের মতো হইতো, আজকে আপনার আমার আওয়াজ যদি তারেক বিন জিয়াদের মতো হইতো, আজকে আপনার আওয়াজ যদি শাহজালাল মুজাররদ ইয়ামনির মতো হইতো, আল্লাহর জাত এবং সিফাতের কসম খেয়ে বলি, এক আমেরিকা নয়, এক মায়ানমার নয়, এক রাশিয়া নয়, এক ফিলিস্তিন নয়, লক্ষ কোটি আমেরিকা, লক্ষ কোটি ভারত, লক্ষ কোটি ফিলিস্তিন মুসলমানদের সাথে মাথা নত করে চলতো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আওয়াজ দিলে গুনাহ হয় না সওয়াব হয়?